Hello বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো বসে গেছি কিন্তু এক কাপ চা নিয়ে। এই দেখো, তো আমি তো চা প্রেমী, আর চা প্রেমীর তো চা না হলে ভালো লাগে না। তো তোমরা কারা কারা এরকম এক কাপ চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো কি করছো বন্ধুরা, আজকে সকালটা কিভাবে কি শুরু হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আজকে আমার ঘরে রান্না আছে, ওই যে কালকে বললাম না মাকে দিয়ে কাতলা মাছের ঝোল করিয়ে রেখেছিলাম, তো আছে একটু উচ্ছে আলু ভাজা করে নেবো, ভাত তো আছে করা, কালকে বিকালে করেছিলাম। তো এখন আমি চা খাচ্ছি, আর ছেলে দেখো খাচ্ছে, এখানে তো কলা রাখা আছে, বলেছি বানানা খাবি, আর ও খাচ্ছে দেখো কি দুধ দিয়ে চকোস। বলছে মা এটা হেভি প্রোটিন, আমাকে দাও। কি প্রোটিন জানি না, বলছে হেভি প্রোটিন। আমি শুধু শুধু খা চকোসটা, বলছে কি না শুধু শুধু খাবো না, আগের দিন শুধু শুধু দিয়েছিলাম। তো সৈকত শুধু শুধু খেতে ভালো লাগছে না এরকম ভাবে খেতে ভালো লাগছে? এরকম ভাবে খেতে ভালো লাগছে, তো এরকম ভাবে খেতে ভালো লাগছে, খাওয়াটা যার যার রুচির ব্যাপার। তো ওর এরকম ভালো লাগছে বলে ও কিন্তু এরকম ভাবেই চকোসটা আজকে দুধ এসেছি, আর ও খাচ্ছে টুকটুক করে। আর মেয়ের আজকে কলেজ নেই, মানে ওর যে ক্লাস আছে সেই ক্লাসটা অফ আছে বলে ও কলেজ যায়নি। তো ও যাবে হচ্ছে একটা সময় কলেজ স্ট্রিট ওর বই কিনতে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার সারাদিনে কী করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আজকে সারাদিনের রুটিনটাই আজকে তোমাদের সঙ্গে ভিডিও ব্লগ বানিয়ে তোমাদের সামনে শেয়ার করবো। তো চলো আমি চাটা খেয়ে নিই, আর চায়ের সঙ্গে কিন্তু টা নিয়েছি, মানে হচ্ছে বিস্কিট। তো আমার না এই সন্দেশ বিস্কুট খেতে খুব ভালো লাগে। সন্দেশ বিস্কুট খেয়ে আমার কেন ভালো লাগে, ওই যে মুখে দিলেই গলে যায়, হ্যাঁ তো ভালো লাগে বেশ, মানে মুখের মধ্যে না একদম মানে একদম কী বলবো, সে মনে হচ্ছে কি খাচ্ছি, মানে মিশে যায় পুরো। হ্যাঁ তো খুব ভালো লাগে, খুব মিষ্টি হয়, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে হ্যাঁ খেতে খুবই অনেক। মানে এখন যখন সুস্থ আছি, কিছু ধরা ঠরা পড়েনি, সুগার টুগার, তো যতদিন বেঁচে আছি ভালো আছি, মানে ধরা যতক্ষণ না পড়ছে ততক্ষণ তো খেয়ে যাও, ধরা পড়লে তো সব অফ হয়ে যাবে, কারণ এখন বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে তো একটার পর একটা রোগ আসতে শুরু করবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো যতক্ষণ না আসছে খেয়ে যাই, এটাই হচ্ছে কথা। তো মিষ্টি, খুবই মিষ্টি বিস্কুট, সন্দেশ বিস্কুট কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, মানে আমার খুব প্রিয়। তো কার কার এরকম সন্দেশ বিস্কুট খেতে ভালোবাসো, কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো চলো বন্ধুরা আমি চা খেয়ে নিই, চাটা খেতে খেতে তারপরে আবার কি করছি না করছি সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
ওমা কি করছো?
এই দেখো থোর কিনেছি, তুমি ভিডিও করছো?
হ্যাঁ।
ও এই যে বন্ধুরা থোর কিনেছি, তো থোরটাকে কিন্তু এখন কুচোচ্ছি, ঝিরি ঝিরি করে থোর কুচাচ্ছি। থোরটা খুব সস্তায় পেলাম, এক একটা 10 টাকা করে নিল, এর থেকে আর কমে পাবো না এখানে। হ্যাঁ তো এই জন্য এটাকে একটু কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে রেডি করে রাখি, যখন করবো তাহলে আর অসুবিধা হবে না। তো থোরটা এখন কিনেছি, থোরটাকে কিন্তু কুচিয়ে নিচ্ছি। থোর খেতে ইচ্ছা করলো, আমিও বলছিলাম অনেকদিন ধরে মাছ থোর খাবো, তো আমি কিছুই করবো না, একটু কালো জিরে দিয়ে আলু দিয়ে করবো থোরটা। তো দেখো কুচাচ্ছি, কিন্তু সব বয়স্ক লোকদের কাজ, কিন্তু কি করবো আমার ঘরে তো কেউ নেই, আমাকেই এসব করতে হয়। ঝিরি ঝিরি করে কুচাচ্ছি, দেখো থোরটা কুচিয়েছি, দেখেছো বন্ধুরা? তো এখন কিন্তু আমি থোর কাটতে বসেছি, চলো থোরটা কেটে নিই, তারপরে যখন রান্না করবো তখন তো দেখতেই পারবে। আজকে করবো কিনা জানি না, থোরটা কুচিয়ে রেডি করে রাখছি। চলো টাটা। তো এখানে তো একটা মেলা থেকে গাছটা কিনে নিয়ে এসেছিলাম রথের মেলায়, সেই গাছটা এরকম ছোটো একটা ওই কন্টেনারের বাটিতেই আমি মানে বসিয়ে রেখেছিলাম, কি করবো টপ টপ নেই। আর এগুলি কি বলতো সেই তালের আটি, মানে যেটা আর কি আমরা লক্ষ্মী পুজোয় আর কি মানে তাল খেয়েছি রেখে দিই, এটা আমাদের লক্ষ্মী পুজোতে লাগে। আর এখান থেকে মেলা থেকে কিন্তু আমি কিনে নিয়েছিলাম দেখো একটা বেল ফুলের গাছও। তো দেখো বেলের কড়িও এসছে। তো দেখো সুন্দর হয়ে গেছে গাছটা কিন্তু, মানে আমি এমনিও আমার যা গাছই পুঁতি মানে আমার হাতে হয়, বলে নাকি যে এক একজনের হাতে নাকি গাছ হয়, তো আমার হাতেও হয়, ভগবানের আশীর্বাদে আমার হাতেও হয়। কিন্তু টবটা হয়ে গেছে ছোট, কোথায় রাখবো বলো? এই তো জানলার রডগুলি না সব খারাপ হয়ে যাচ্ছে, দেখো সব খারাপ হয়ে যাচ্ছে, জল ঢালি না গাছে, সব রডগুলি খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু গাছ রাখার ভীষণ শখ, ভীষণ ইচ্ছা, তাই তাও তার মধ্যে গাছ যতটা পারি রাখি। আর এইটা দেখো একটা সুন্দর জিনিস দেখাবো, এটা কি বলতো? এটা হচ্ছে হলুদ গাছ। এই দেখো এটা কিন্তু হলুদ গাছ। এটা হচ্ছে কি, আমার মা সরস্বতী মায়ের কাছে এই যে হলুদ, আমরা হলুদ দিয়ে পুজো দিই না, তো আমার মা সরস্বতী মায়ের কাছে হলুদ ওই লাল সুতোতে গিট্টি বেঁধে রেখে দিয়েছিলাম মায়ের পাশে। উমা দেখি সেখান থেকে একটু গাছ বেরিয়েছিল, তো আমি এটাকে নিয়েই পুঁতে দিয়েছি। দেখো কি সুন্দর। হ্যাঁ, তো মা সরস্বতী মায়ের কাছে এই হলুদটা রেখেছিলাম, একটু গাছ বেরিয়েছিল, সেটাকে আমি মাটিতে পুঁতে দেওয়াতে সে কিন্তু বড় হয়ে গেছে। তো এইটা না বড় একজন গাছালাকে বলেছি একটু টপ টপ এনে ভাই ঠিকঠাক করে দিও, কারণ তাহলে কিন্তু হলুদ গাছ হবে। হলুদ গাছ কখনো মরে না জানো তো, হলুদ গাছ হয় তো, কিন্তু সেটাকে যত্ন করতে হবে, যত্নের অভাবে সবাই মরে যেতে পারে। তো যত্ন না করলে তো কোনো কিছুরই আর সেটা মূল্য পাওয়া যাবে না। তো ওখানে একজনকে গাছালাকে বলেছি, সে কবে আসবে সে ভাই কে জানে। তো এই হচ্ছে কথা। আর বারান্দা ভর্তি তো গাছ, তোমাদেরকে তো সবসময় আমি শেয়ার করি। এদিকে দেখো কি করবো, গাছ রাখার জায়গা নেই। এখানে আজকে অনেকগুলি নীলকণ্ঠ ফুল হয়েছিল, তো তুলে দিয়েছিলাম। আর এটা আমার বৃন্দারানী, এই দেখো বৃন্দারানী দু তিনটে আছে। আর এটা তো মানি প্ল্যান্ট গাছ, আর ওখানে আছে অনেক হলুদ ফুলের গাছ। আর বারান্দায় দেখানোর উপায় নেই, দেখো না বৃষ্টি যেন এবছর আর বৃষ্টি কমছে না, সারা বারান্দা জুড়ে জামা কাপড়। এবছর গরমটা মানে উপভোগই করতে পারিনি, মানে সারা দিন মান শুধু বৃষ্টি আর বৃষ্টি। ওই যে বললাম এই বছর কিন্তু সবার ঘরে এসিটাও বন্ধুরা কম চলেছে, কি ঠিক বললাম তো? এসিটা কিন্তু খুব কম চলেছে সবার ঘরে, কারণ গরম সেইভাবে কিন্তু আমরা অনুভব করতে পারিনি। সেই যে বৃষ্টি শুরু হয়েছে কবে থেকে, সেই বৃষ্টি কিন্তু থামাথামির সিন নেই, মানে বৃষ্টি আজকেও হয়েছে আমাদের জায়গায়। তো চলো বন্ধুরা আমি এখন খাবারটা গরম করি, তারপর খেতে বসে আবার একটু গল্প করবো। ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো তখন তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন কিন্তু ছেলেকে করে দেবো এই ম্যাগিটা। হ্যাঁ, তার কারণ ওর স্যার আসবে, দেখো না কী সব উল্টো পাল্টা কিনে নিয়ে আসে। তো ও বলছে এই ম্যাগিটা এখন মা আমাকে করে দাও, কাপ ম্যাগি, তো সেটা কিন্তু খাবে। কি লেখা আছে? চিলি চাউ কাপ্পা। তো যাই হোক এই ম্যাগিটা এখন ছেলেকে করে দেবো। ছেলে বলছে এটা খাবে, তো এটাকে আমি যেমন ম্যাগি করে ওরকম ফুটিয়ে আবার এর মধ্যে ঢেলে দেবো। এই দেখো কাপ ম্যাগি রেডি, এবার এটা আমি ছেলেকে ঢেলে দেবো, এই কাপের মধ্যে ঢেলে দেবো। বলেছে মা এটার মধ্যে খাবো, বাচ্চাদের আবদার। এই দেখো ঢালা যায় এইভাবে বলো তো বন্ধুরা, নিচে টিচে পড়লো। এই দেখো বাপরে বাপ ধোয়া উঠছে। তো দিয়ে দিই ছেলেকে, ও বলেছে কাপ ম্যাগি খাবে। এই দেখো, তো চলো দিয়ে দিই ওকে। এ নাও বাবা নাও, চলো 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 চলো, ধরো ধরো দুয়াতে ধরো।
এই চামচ দিয়ে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওইটা তুমি খাও, দুষ্টুমি সারাক্ষণ। এই দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, কারণ রান্না তো করতে হবে। সকালে ভেবেছিলাম যে যা আছে খেয়ে নেবো, করবো না আর, কিন্তু দেখো রান্না কিন্তু করতেই হবে, রান্না ছাড়া জীবনে কিছু নেই। তো পেট পুজো তো করতে হবে, সবসময় বলি পেট পুজো না করলে কোনো পুজোই হবে না। তো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো থোরটা যে কুচিয়েছিলাম, আমার ছেলে ভিডিও করছিল, দেখালো আমি থোরটা বসে বসে কোচালাম। তো থোরটাকে ভালো করে নুন হলুদ দিয়ে চটকে নিয়েছি। আর তার সাথে এই যে আলু দেবো, টুকরো টুকরো করে আলু কেটেছি। আমি একটু এইভাবেই করি, মানে মোচার ঘন্ট যেমন করে করে আমি থোরের ঘন্টটাও সেভাবে করি। অনেকে ভাড়ালি এমনি ওই সর্ষে ফোড়ন দিয়ে ঘন্ট করে বা কালো জিরে ফোড়ন দিয়ে করে, আমি কিন্তু মোচা যেরকম করে সেইভাবেই করি, থোর ঘন্টটাও সেভাবে করি। আর খেতে দারুণ মজা হয়। মানে অনেক সময় ডালের বড়া করে যেরকম মোচাই দিই সেরকমও দিই, কিন্তু আজকে আর ডালের বড়া দিচ্ছি না। এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এবারে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, মানে আদা বাটা সবই দেবো, একটু টমেটো সব দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে থোর ঘন্টটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে না হওয়ার সময় ঘি গরম মশলা আর দেবো কিন্তু সাথে কাঁচা লঙ্কা। আর এখানে দেখো পেঁয়াজ আদা রসুন বের করে রেখেছি, শসা রেখেছি স্যালাড করবো বলে, তার কারণ অল্প একটু মটন আছে, আগের দিন করেছিলাম, আর একটু এখানে মটন আছে, এইটাকে ভাবছি করে নেবো। আর কাতলা মাছ তো আছেই রান্না করা, তো এই খেয়ে নেবো। ভাতটা একটু কমিয়ে দিই, ভাত মানে সারাদিকে এই গ্যাসে না ছিটকে পড়ে, আর গ্যাস অপরিষ্কার একদম ভালো লাগে না আমার। আমি তো সবসময় দেখো না গ্যাস ট্যাস একটু মুছে রাখি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা হচ্ছে, তো আমি কড়া বসিয়ে দিয়েছি। চলো আমি থোরটাকে কিন্তু বসিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু স্লাইড জল। তো দিয়ে এবারে কিন্তু কষাবো। আমি কিন্তু এইভাবে করি থোর ঘন্ট। আর এখানে ভাত হয়ে গেছে, গ্যাস বন্ধ করেছি, ভাতটা এবারে উপর দেবো। তো এইভাবে কষিয়ে থোর ঘন্ট ঠিক মোচার মতন করে খাবে, দারুণ হবে কিন্তু। তো চলো এখানে এটা মশলাটা কষতে থাকুক, আর ওদিকে আমি ভাতটা উপর দিয়ে নিই। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি থোর ঘন্টে কী কী মশলা দিলাম। তো আমি এইভাবেই করি। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো শুকনো লঙ্কার সিন নেই, টমেটো দিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, তো আলু দিয়েছি। আমি এইভাবে কিন্তু এই যে থোরটাকে রেখে দিয়েছি, এবার দিয়ে ভালো করে ঘেটে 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 ঠিক মোচার ঘন্ট যেভাবে করে আমিও থোরের ঘন্ট সেভাবে করবো। আর না হওয়ার সময় কিন্তু ঘি গরম মশলা, আর কিছুই না। আর এখানে ভাত হয়ে গেছে, তো চলো নামিয়ে দিই। চারিদিকে এখনো আগোছালো, কারণ মাংসের জিনিসগুলি এখনো কাটাকাটি করি। চলো বন্ধুরা, আমি আগে একটু ভাতটা নামিয়ে নিই, আর তারপরে তো থোরটাকে ভালো করে নেড়ে চেড়ে থোর ঘন্ট করে নেবো। তো চলো আমি ভাতটা নামিয়ে আবার ফিরে আসছি। হ্যাঁ, এদিকে কিন্তু ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু থোরটাকে দিয়ে দিয়েছি কড়াতে। এবার একটু ঢেকে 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 করবো, তাহলেই কিন্তু মজে যাবে থোরটা। তারপরে নেড়ে চেড়ে ঘন্টমার হয়ে যাবে। তো এবার আমি কেটে নিয়ে এগুলি মাংসের অ্যারেঞ্জমেন্টটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, থোর কিন্তু হয়ে গেছে, পুরো ঘন্ট হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। দেখেছো তো, আমি কিন্তু এইভাবেই ঘন্টটা করি। অনেকে থোরের বটি করে, আর আমি করি এইভাবে মোচা ঘন্টর মতন থোরটা করি। দেখো পুরো মিশে গেছে, দারুণ লাগে জানো তো খেতে। এর মধ্যে যদি তুমি মটর ডালের বড়া করেও দিতে পারো, দারুণ লাগে। তো আমি কিন্তু এইভাবে করি। দেখেছো পুরো কিন্তু মিশে গেছে, ঘেটে গেছে, তো মোচার মতন করি। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, সেই স্বাদ দারুণ হয়েছে কিন্তু এইভাবে থোর ঘন্ট। তো তোমরাও এইভাবে করে খাবে, দারুণ হবে, দারুণ খেতে লাগবে। দেখেছো পুরো কিন্তু ঘন্ট করে দিয়েছি আমি। তো চলো এখন থোরটাকে নামিয়ে নিই। থোরটা খেতে কিন্তু বেশ মজাদার হয়েছে, এইভাবে করেই খেয়ে দেখো না, দারুণ লাগবে। বন্ধুরা এই দেখো মটন বসিয়ে দিয়েছি, মটন কিন্তু প্রেশারে টকবক করে ফুটছে, ক্যামেরার মধ্যে ধুয়ো ঢুকে গেল জানো তো। তো দেখো মটনটা দেখাতে পাচ্ছি, মটনটা কিন্তু টকবক করে ফুটছে। তো বেশি নাড়াবো না, এক হাতে তো করি। এই দেখো অল্প মটন বলে তো প্রেশারে আমি তো ঝটজলদি এভাবেই করি, প্রেশারে কষিয়ে একবারে সিটি মারি হয়ে যায়। তো এখানে মটন হচ্ছে, এই দেখো এখানে করে নিচ্ছি মটন। কালকে আবার একাদশী, তার আগে একটু জমদাস মানে খেয়ে নেবো, তার জন্যই হচ্ছে কথা। এই দেখো তো মটন হচ্ছে, আর এখানে তো গরম গরম ধোয়া ওঠা ভাত, আর আছে কিন্তু থোর ঘন্ট, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর রেখে দিয়েছি স্যালাড বানিয়ে। তো কালকে একাদশী, এই জন্য আজকে খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম রান্না করবো না, কিন্তু ভাবলাম যে না বাবা, তারপর তো কালকে খেতে পারবো না, হ্যাঁ একাদশী করবো, তার আগে একটু খেয়ে নিই। আর লোভে পাপ পাপে মৃত্যু, জানো তো। তো লোভ তো যতদিন থাকবে ততদিন কিছু করার নেই। আর আমার তো মনে হয় মন যেটা ইচ্ছা করে সেটা করে নেওয়াটাই ভালো। ঠাকুর দেবতা তো ডাকবোই, ঠাকুর দেবতা তো আছেই, কিন্তু তার সাথে সাথে পেটকে আগে, মনকে আগে শান্তি দিতে হবে।
আজ বেঁচে আছি কাল নেই, এই জন্য মনে কিছু আক্ষেপ রেখে মরা মানে ভালো না। তো খেতে ইচ্ছা করছে তাই একটু মটন করে নিলাম আর একটু থোর ঘন্ট করে নিলাম। তো বন্ধুরা ঠিক বললাম তো? তো চলো একটু বসে আবার অন্য কাজ করে নিই, আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু ছেলেমেয়েরা খেতে বসে গেছে, তো খেয়ে নিচ্ছে। ওরা আগে খাক, তারপরে আমি খাবো, আমি পরে খাবো। ওদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে বাবা? তো বাবা বলছে ভালো হয়েছে খেতে, মটনটা খুব ভালো হয়েছে খেতে। তা আমি পরে খাবো, ওরা খেয়ে নিক আগে, তারপরে আমার খাওয়া দাওয়ার পার্ট হবে। তো চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা, বাই।